আমার রাসূল পাক যদি না আসতেন এই ধরাধামে কেউ আসতেন না। তার প্রেমে তার খাতিরেই আমার আল্লাহ পাক এই নিখিল বিষয়টাকে সৃজন করেছেন। যেহেতু আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সম্মান হয়ে গেছে, আর আমিও প্রথমত আমার মঞ্চ কাজটা একটি হামনাত গজল দিয়ে শুরু করলাম। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে আকাশ বাতাস তোরা দেখবি যদি আয়।
আয়।
এখন যেহেতু আমি ভান্ডারীর সন্তান, আর আজকে একজন অলির নামে অলির সান্নিধ্যে আজকের এই পবিত্র ওরস মাহফিল উদযাপিত হতে যাচ্ছে, আমি ছোট করে আমার ভান্ডারী বাবার নামে, আমার মুজিব বাবার নামে একটি সম্মান রাখি। তারপরে কর্তার ইচ্ছে কীর্তন, যেহেতু আপনারা আছেন বসে এখনো, আপনারা যেভাবে আদেশ করবেন অবশ্যই চেষ্টা করবো আপনাদের আদেশ মতো, যদি যতটুকু সাধ্যের মধ্যে আছে গাওয়ার জন্য। ধন্যবাদ। ছোট করে একটি গান করে বসে যাই, তারপরে দেখে কোন দিকে যাই। ভান্ডারের ভান্ডারি বাবা গোলাম রহমান, ওরে ভান্ডারের ভান্ডারি বাবা গোলাম রহমান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান। ওরে ভান্ডারের ভান্ডারি বাবা গোলাম রহমান, ওরে ভান্ডারের ভান্ডারি বাবা গোলাম রহমান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান। হাসবি রাব্বি জালিল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, ও দেখো হাসবি রাব্বি জালিল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জালিল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। দরবারে পড়িয়া কান্দি মিনতি করিয়া, দোহাই লাগে আজ আমারে দিও না ফিরাইয়া। ওরে দরবারে পড়িয়া কান্দি মিনতি করিয়া, দোহাই লাগে আজ আমারে দিও না ফিরাইয়া। আমি থাকবো তোমার গোলাম হইয়া, চাই না প্রতিদান। আমি থাকবো তোমার গোলাম হইয়া, চাই না প্রতিদান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান। মজিব চান রহমতের ভান্ডার হইতে আমায় করো দান। ওরে ভান্ডারের ভান্ডারি বাবা গোলাম রহমান, ওরে ভান্ডারের ভান্ডারি বাবা গোলাম রহমান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো আতশ চান, রহমতের ভান্ডার হইতে আমায় করো দান। আমি তোমার পোষা পাখি তোমার আশায় থাকি, নিদানে পড়িয়া বাবা তোমার নামই ডাকি। আমি তোমার পোষা পাখি তোমার আশায় থাকি, নিদানে পড়িয়া তোমার নাম ধরিয়া ডাকি। ওরে আমার দিও না ফাঁকি দুই কুলের সুলতান, ও যাব হাসি রাবি জালিলা মাফি কালফি গায়রুল্লাহ। ও বাবা হাসবি রাব্বি জালিল্লাহ মা ফি কালফি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি আমার দিলপতি, তুমি ছাড়া নাই গতি।
তুমি আমার দিলপতি, তুমি ছাড়া নাই গো।
মুজিব চান শফি বাবা, মঈন বাবা, হাবিব বাবা, গোলাম বাবা, আতশ বাবা, আমি তোমার দিলপতি, তুমি ছাড়া নাই গতি। তুমি আমার দিলপতি, তুমি ছাড়া নাই গতি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। ওরে নিদানে পড়িয়া ডাকি কইলা সুলতান, আমি নিদানে পড়িয়া ডাকি তুই কুলের সুলতান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান।
হ্যাঁ হ্যাঁ, তোমার দয়া হতে আমায় করো দান, দয়া হতে আমায় করো দান।
চাইতে জানলে রয় না কাঙ্গাল এই ভব সংসারে, আমার কে গো হয় না চাওয়া তোমারই দরবারে। চাইতে জানলে রয় না কাঙ্গাল এই ভব সংসারে, আমার কি গো হয় না চাওয়া দরবারে বিনয় করি নত সুরে হইও না পাশা। ও বাবা বিনয় করি নত শিরে হইও না পাষাণ, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান। বাবা মক্কায় আর মদিনাতে, বাগদাদে আজমিরেতে, ও বাবা মক্কায় আর মদিনাতে, বাগদাদে আজমিরেতে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ।
সাল্লাল্লাহু মা ফি কালবি গায়রুল্লাহ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার হযরত কেবলা মাওলানা আরজি কবুল করো না।
হযরত কেবলা মাওলানা আরজি কবুল করো না।
ওই আমার হাবিবি বাবা, মজিবি বাবা, মইনি বাবা, ভান্ডারি বাবা, হযরত কেবলা মাওলানা আরজি কবুল করো না। আমার মজিব বাবা মাওলানা আরজি কবুল করো না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কালবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
ওই আমার অন্য মনে আশা নাই আতজ বাবা তোমায় চাই,
অন্য কোনো আশা নাই আতশ বাবা তোমায় চাই,
আমার অন্য মনে আশা নাই শাহাবুদ্দিন বাবা তোমায় চাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল, আমার অন্য মনে আশা না শামসুদ্দিন বাবা তোমায় চাই,
অন্য কোনো আশা নাই নয়াল বাবা তোমায় চাই।
আমার অন্য মনে আশা নাই আমার আতজ বাবা তোমায় চাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওরে হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কালবি গায়রুল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কালবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
ওরে পাপে ভরা দেহ আমার মন পুরিয়া ছাই, তুমি ছাড়া এই হালিমের আর ভরসা নাই।
ওরে পাপে ভরা দেহ আমার মন পুরিয়া ছাই, তুমি ছাড়া এই আর ভরসা নাই।
ওরে পাপে ভরা দেহ আমার অন্তর পুইরা ছাই, পাপে ভরা দেহ আমার মন পুড়িয়া ছাই, ওরে তুমি ছাড়া এই হালিমের আর ভরসা নাই। ওরে মনের ব্যথা তোমায় জানাই পাইতে অবসাদ।
ওরে মনের ব্যথা তোমায় জানাই পাইতে অবসাদ।
ভান্ডারি মনের ব্যথা তোমায় জানাই পাইতে অবসাদ। তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান।
ভান্ডারের ভান্ডারি বাবা গোলাম রহমান, ওরে ভান্ডারের ভান্ডারি বাবা গোলাম রহমান।
আমি তোমার পোষা পাখি তোমার আশা থাকি, নিদানে পড়িয়া তোমার নাম ধরিয়া ডাকি।
আমি তোমার পোষা পাখি তোমার আশায় থাকি, নিদানে পড়িয়া তোমার নাম ধরিয়া ডাকি।
ওরে আমি তোমার পোষা পাখি তোমার আশায় থাকি মজিব, নিদানে পড়িয়া তোমার নাম ধরিয়া ডাকি। ওরে আমারে দিও না ফাঁকি দুই কুলের সুলতান,
আমারে দিও না ফাঁকি দুই কুলে সুলতান,
তুমি আমারে দিও না ফাঁকি দুই কুলের সুলতান। তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান, ও তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান। ওরে ভান্ডারের ভান্ডারের বাবা গোলাম রহমান,
ওরে ভান্ডারের ভান্ডারি বাবা গোলাম রহমান।
ওরে ভান্ডারের ভান্ডারি বাবা গোলাম রহমান, রহমতের ভান্ডার হইতে আমায় করো দান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান। ভান্ডারের ভান্ডারি বাবা গোলাম রহমান, ওরে ভান্ডারের ভান্ডারি মামার মজিব রহমান, তোমার ভান্ডারেরই দয়া হইতে আমায় করো দান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান। ওরে ভান্ডারের ভান্ডারি আমার ভান্ডারির চান, ওরে ভান্ডারের ভান্ডারি আমার মজিব বাবা চান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান, তোমার রহমতের ভান্ডার হইতে ও বাবা আমায় করো দান।